নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। গত রবিবার মানে পঁচিশে জানুয়ারি এখানে SNOW ঝড় হয়েছিল। SNOW ঝড় হওয়ার ফলে চারিদিকে এবং উনিশ ইঞ্চি SNOW পড়েছিল। সে SNOW এখনও গলেনি। আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, অলরেডি ছদিন ওভার হয়ে চলেছে, কিন্তু SNOW গলার কোনো নামগন্ধ নেই, বরং ঠান্ডার প্রকোপ যেন দিনের পর দিন বেড়ে চলেছে। এবং SNOW পড়ে যে যে অবস্থাগুলো কেমন আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। দেখুন বাড়ির সামনে গাছে যেমন অন্যান্য জিনিসপত্র ফ্রিজিং করা হয়, এখন যেন মনে হচ্ছে আমরা ফ্রিজিং হয়ে আছি। এই আজ বেরোচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, রোদ দেখছেন, আকাশ দেখছেন, নীল আকাশ, সূর্য একদম গনগন করছে আকাশে, কিন্তু SNOW গলার কোনো নাম নেই। বরং যা SNOW গলছে এই স্নোগুলো গলে আবার জমে যাচ্ছে, আইস হয়ে আছে। দেখছেন, এই SNOW গলেছিল, সে গলে আবার আবার আইস হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে। এবং এই SNOW যে কবে গলবে তার কোনো স্থিরতা নেই। দেখুন কেমন অবস্থা হয়ে আছে। আজকে আগের দিনকে অন্য এরিয়া আপনারা দেখিয়েছিলাম, আজকে আমাদের পাড়া প্লাস এই এই কাছা কাছে পিঠেই মানুষ কীভাবে আছে সেটাই আপনাদের মানে দেখাচ্ছি। এখন যেন মনে হয় এখানে স্কেটিং করলে স্কেটিং করা যাবে, এত SNOW পড়ে রয়েছে। যাই হোক, আপনারা দেখুন, এ SNOW গলার কোনো চান্স নেই এবং যার ফলে ঠান্ডার তীব্রতাও অনেক, প্রচুর প্রচুর ঠান্ডা।
আমি খেয়াল করিনি, ওর ডান পাশ দিয়েই গাড়ি আসছিল, ডান ডান রাইট সাইড ফলো। দেখুন কি অবস্থা হয়ে আছে। ওখানে এগুলো বানিয়েছে, দেখেছেন? এগুলো বানিয়েছে একদম সাদা ধবধবে। এখানে এখনো জল জল রয়েছে দেখছি। এই বরফ, এই বরফগুলো গলে না জমেনি, হয়তো এখানে মানুষ চলাফেরা করছে, যার জন্য এই ও এই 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 এটা এখানে জমেছে। দেখুন উপরে লেয়ার দেখতে বুঝতে পারছেন, উপরে লেয়ারটা জমে গেছে। ওই যে রফিক ভাইয়ের বাড়ি, এদিকে বাড়ির ছাদে এখনও স্নো জমে রয়েছে। একটু রফিক ভাইকে রেখে যাই, রফিক ভাই কী করছে দেখি, কি অবস্থা, বাপরে কি কি অবস্থা, কি অবস্থা দেখছেন। যাই হোক, সব ড্রাইভারটাকে ক্লিন করতে হয়েছে বা চলার পথটাকে তো ক্লিন করতে হয়েছে। এছাড়া লনগুলো এত এত বরফ কোথায় কীভাবে ক্লিন করবে, আর এখন তো কোনো সম্ভবই না। এখন তো এখান দিয়ে এখানে যে গাছগুলো সব ঢাকা পড়ে গেছে।
এইসব ঝোপে পাখি থাকে, আছে বোধ হয়। এখন এই বরফের উপর দিয়ে হাঁটাটা বিপজ্জনক। আজকে ছদিন হয়ে গেল, আজকেও স্নো পড়ার কথা ছিল জানেন, কিন্তু আমাদের সৌভাগ্য বলা যায় আজকে স্নো পড়েনি। দেখুন ভেতরের অবস্থা কী অবস্থায় আছে হয়ে আছে। এইভাবে বাড়ির ছবি তোলা খুবই, দেখুন যেদিকে দেখবেন অবস্থা সবই ভয়াবহ। এই ঠান্ডার মধ্যে যেন হাতটা যেন জমে যাচ্ছে এই ঠান্ডায়। দেখুন সব বরফ গলছে, আবার বাড়িতে দেখুন হিট হিট চলছে, বুঝতে পারছেন? যেসব বাড়িতে ওই তোমার ঝড়ের সময় সেই ঝড়ে হাওয়া বয়েছে, সেসব বাড়িতে ছাদে স্নো জমতে পারেনি, সবই ঝরে গেছে। আর যাদের বাতাসটা অল্প পড়েছে তাদের ছাদে এখনও স্নো জমে রয়েছে। তবে লাগছে কিন্তু অপূর্ব, এটুকু বলতে পারি। দেখুন চারিদিক সাদাই সাদা। যেরকম দু হাজার বাইশে সিরাকুজ দেখেছিলাম তখন স্নো পড়েছিল, দু হাজার বাইশে দু হাজার তেইশে সরি তেইশে স্নো পড়েছিল, একদম চারিদিক সাদা হয়েছিল। এখানে অবস্থা দেখুন। যাই হোক, এই অঞ্চলটাই একটু ঘোরা হবে এবং পরিস্থিতিটাও বিবেচনা করা যাবে যে কেমন।
এত বড় ওই যে হাঁস দেখুন উড়ে যাচ্ছে, বড় হাঁস, বালি হাঁস। এরা যে কোনো রাস্তায় বসে চড়ে। সামনে একটা লেক আছে, সে লেকের ভিডিও হয়তো আপনাদের দিয়েছি। দেখুন পরিবেশটাও কত সুন্দর, অনেক হাওয়া বইছে, বুঝতে পারছেন শব্দ নিশ্চয়ই মোবাইলে ধরছে। এটা ড্রেন, ড্রেনও জলের জায়গা স্নোতে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আপনাদের ভিডিও কেমন লাগছে এটা জানাবেন। ঠান্ডার মধ্যে বেরিয়ে এইসব সাদা আমেরিকান অঞ্চল, আমাদের বাড়িও বেশটা। পুলিশের গাড়ি এখানে অনেক গাড়ি, কেন গাড়ি জানি না। দেখুন চারিদিকের অবস্থা, এখানে সব ইটের বাড়ি।
এই গাছটা অপূর্ব সুন্দর, পদ্ম ফুলের মতো ফুল হয়। দেখুন কি অবস্থা। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে গাছে আবার ফুল ধরবে। কুঁড়ি হয়তো লক্ষ কুঁড়ি দেখা দেখা যাচ্ছে। এইগুলো ডেঞ্জারাস, এইগুলো এইগুলো ডেঞ্জারাস। দেখুন, বলুন এই পাখি কাঠবিড়ালি, আমি বলতাম না যে পাখি কাঠবিড়ালিদের খুব কষ্ট, কোথায় থাকবে, কি খাবে, এক নিশ্চয়ই ওদের প্রকৃতি তেমন কোনো ব্যবস্থা করেছে, আমরা হয়তো জানি না কি খায়, কিন্তু এখন যেন পাখিও গাছে গাছে দেখা যায় না। দেখুন কি অবস্থা। এই এসে ওই গাছে এসে বসলো। এই গাছে চেরি গাছ, এটা এই গাছে চেরি আমরা পেড়ে খাই। চলুন এই পাশ দিয়ে বেরিয়ে যাই। এখনও সিলিংয়ে ছাদে স্নো হালকা ধরে রয়েছে। ঠান্ডা দেখবেন কত এখন। দেখুন আমি হাত বের করতে পারছি না, এত ঠান্ডা পড়েছে, বাপরে।
এখন ঠান্ডা দেখুন, মাইনাস সেভেন। হাই, তো আমরা কি এই ঠান্ডায় অভ্যস্ত? মাইনাস সেভেনে আমি এখন বেরিয়ে বেরিয়েছি। এরা বাড়িগুলো এ করা, রিমডেলিং করা, নিজের মতো করে তৈরি করে নিয়ে এসে। এই বাড়িটাও তাই। কীভাবে এটা সাদা আমেরিকানদের অঞ্চল, পুরো আমাদের লিনব্রুকের এই ব্লকটাই সাদা আমেরিকানদের। তবে আমাদের মতন কিছু ফ্যামিলি তো নিশ্চয়ই ঢুকেছে। আকাশে সূর্য একদম তার রশ্মি ফেলে চলেছে, কিন্তু ঠান্ডা কমার কোনো লেশ নেই। আর এই সূর্য রোদের থেকে প্রকৃতির ঠান্ডা আরও বেশি। এরকম বরফের প্লেট হয়ে গেছে। এখানে স্লিপ কাটলেই মুশকিল। দেখুন কুকুরের গায়ে জামা পরানো এবং কুকুর ওখানে পটি করেছে, সেই পটিকে ক্লিন করতে করবে।
Hi, how are you?
Hi, হ্যাঁ good, how are you?
Good, good, good.
উনি একটু লেট করলেন যে পটি ক্লিন করবেন, সেই কারণে আমি আর দাঁড়ালাম না। দেখুন কত কতখানি লেয়ার উঁচু হয়ে রয়েছে। যাই হোক, ঠান্ডার মধ্যে আমিও কাহিল। জলা বরফ, গলা বরফ আবার জমে বরফ হয়ে গেছে। মাইনাস মাইনাস সেভেন এর মধ্যে বোধহয় আজকেই বোধহয় ঠান্ডা কম। এর আগের দিন যে অন্য অঞ্চলের ভিডিও করেছিলাম তখনও ঠান্ডা ছিল। কত উঁচু লেয়ার, স্কেটিং করা যায়। দেখছি এখন এখান থেকে এর উপর দিয়ে হাঁটা যায় আর কি। ও কীরকম ভেঙে কীভাবে বসে গেল। যত আর বৃষ্টি না হওয়া পর্যন্ত গলবে না। মাথায় টুপোর টুপোর দেওয়া গাছগুলোর জলগুলো মতো নিচে নামছে। এখানে এখন এক গ্লাস জল রাখলে কিছুক্ষণের মধ্যেই জমে যাবে।
যাক, এক রাউন্ড আমার হাঁটাও হয়ে গেল, আবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং কী অবস্থা আমাদের সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন আপনাদের কেমন লাগবে সেটা আপনারাই বলতে পারবেন। তাতে আপনারা দেখে যদি ভালো লাগে তো আমার এই কষ্ট সার্থক হবে। তা বন্ধুরা, আমি ওই চারিদিকটা ঘুরে এলাম, শুধু বরফ বরফ আর বরফ, আর ঠান্ডায় নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে। যাই হোক, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।